হাই গাইস, দেখো
দেখুন
আমরা জাম
জাম
আজ আমরা জাম পাচ্ছি।
পাচ্ছি।
এই দেখো কি সুন্দর জাম
এটা কি গাছ দেখো
আর
পাচ্ছি,
তো, জাম গাছ
এটা
পাকা পাকা কালো কালো।
না আম গাছ?
কি গাছ? এটা কি গাছ দেখুন তো, আমরা চিনি না কি গাছ।
এটা আম গাছ না জাম গাছ বলতে পারবেন?
আর এই যে দেখুন বাচ্চাটা কেমন ছাগলকে কি খাওয়াচ্ছে, কি পাতা খাওয়াচ্ছেন বলুন, কি পাতা খাওয়াচ্ছে।
বলুন তো কি পাতা খাওয়াচ্ছে এটা? এটা কার বাচ্চা বলতে পারবেন?
তো আজ আমরা এখানে জাম পারছি।
কার বাচ্চা বলতে পারবেন?
আর এখানে এই যে কতগুলো জাম পেয়েছি, দেখা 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 কতগুলো জাম পেয়েছি।
এই তো এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা।
আর এই যে একটা, আপনারাও চলে আসুন, মিষ্টি মিষ্টি জাম খাবেন।
খাবেন যাবেন আমার ঘরে।
কেমন মিষ্টি, সেই স্বাদ,
দারুণ টেস্ট, আহ
সেই স্বাদ,
প্রাণ ভরে যাবে, মন ভরে যাবে। দে দে দে, পারবি না পাইতে দে দে।
দারুণ দারুণ।
বাইক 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 খুঁজে খুঁজে যাবে ছেড়ে গেছে।
এটা একটা গ্রামের পরিবেশ, দারুণ
কোনখানে পাকা আছে সেখানে। আয় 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 রে,
কুচুমুচু। আমরা এসেছি আজকে সুইটিদের বাড়ি। এটা হচ্ছে সুইটি, আর এটা হচ্ছে আমার বোনের বাড়ি।
নাই ওই নাই পাকা জাম ছড়ে নাই বলছি।
আমাকে দিলে না কেউ।
গায়ে মুজবি না সুইটি, জাম ধরে যাবে।
আমাকে দাও।
গাছ থেকে পেরে জাম খাওয়ার মজাই আলাদা।
তাতে আবার বোনের ঘরে।
জাম মা, এটা তোমার কত জাম দিয়েছে পাকা পাকা।
অনেক জাম হয়েছে। আর আমরা একটু পর পাহাড় ঘুরতে যাব, আপনাদের দেখাবো।
পাকা রে।
তো ইনি একটা জাম পেরে খাওয়ার জন্য করছেন অনেকক্ষণ ধরে, কিন্তু ওপর থেকে দেখছে আর হাঁ করে নামিয়ে,
আর নাই, কিন্তু পারছি না। এ সব খেয়ে নিয়ে জায়গা থেকে এসে আমি পাবো কি করে বল?
না না উপর থেকে দেখছে জামটা, কিন্তু ওর মুখে পড়ছে না, থেসে গেছে একদম পুরো ধুলোতে ধুলো মাখা হয়ে বসে আছে।
এই একটা পেয়েছি, কিন্তু এটা থেসে গেছে এখন, থেসে। কিন্তু এটা আমার এখন ধুয়ে খেতে হবে, কি করবো?
আর একটু আগে বৃষ্টি হয়েছিল, কাদা মেখে গেছে।
জিভে তো একটু দিতে হবে না, বছরে একবারে জাম হয়।
একটু আগে কাদা মাখা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, পুরো মাটি এখন ভিজে ভিজে আছে। বেশ ঠান্ডা ওয়েদার হলো, দুপুর দিকে অনেকটা গরম ছিল।
আর কলেজ যাবি? আরে আরে চল, ওই চল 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 চল। এই ওইটা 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 ধরে বাবা, এটা ধরে, এটা ধরে, এটা ধরে, হ্যাঁ এটা ধরে।
আর এখানে সবাই প্ল্যান করেছে যে আজ জাম গাছটা ভেঙেই দেবে।
আরে একটা একটা পার, এইটা পাটা, এইটা পার, এটা পার, এইটা এই কালোটা, এই কালোটা, এই কালোটা, কালোটা পারবি, কালোটা, কালোটা, খাবো জাম
এখানে সবাই আজকে প্ল্যান করেই এসেছে যে আজকে আমরা জাম গাছ ভেঙেই দেবো, জাম গাছ ভেঙেই দেবো।
দিচ্ছি না
জাম গাছের আজকে পুরো ঝুড়ি নামিয়ে নিয়েছে, জাম গাছটাকে ঝুলিয়ে নামিয়ে নিয়েছে সবাই মিলে আজকে।
বকবে ছুড়ে গেছে, বকবে। চুপ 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 চুপ, এই চুপ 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 চুপ।
আর জাম গাছের অবস্থা কি করে দিল দেখুন এই মেয়েটা, এই মেয়েটাকে দেখুন শুধু, এই মেয়েটা জাম গাছটাকে মেরে।
এই যে এই ছেলেটা কাঁচাগুলো পাচ্ছে, চিনেই না যে কোনটা পাকা আর কোনটা কাঁচা। পেট বাড়িছে দেখো কত বড়, কত ওয়েট জানেন? 38 কিলো।
আমার জানেন কত করো? 58। আর আমি 72।
ও তাই, ওরে বাপরে, এত জাম খেয়ে ওয়েট করে নিয়েছো।
হাই 72। আমার করলো
এই দেখুন কলে তুলে নিয়েছে এবার।
না, ওপরে দুটো চেপে গেল। এটা বলিস না, কেটে দিবি।
পম্পা হাই হাই, এখানে ছবি তোলা হচ্ছে, দেখুন কি সুন্দর পোজ দিয়েছে। আর আমরা এখন এসেছি পাহাড় দেখতে। এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের অত উপরে উঠতে পারবো না আমরা, তবু দেখছি কতটা যায়। এই যে সবাই আগে চললো আর আমি যাচ্ছি। আর এখানে গাড়ি আসছে সাইডে, তারপর আর এখানে আরও পিছনে ওরা আসছে। আর ওরা উঠে গিয়েছে অনেকটা, আরও সবাই আরও উপরে আছে, অনেক ছোট ছোট দেখাচ্ছে সবাইকে। তো একজন তো উঠতে পারেনি এখনও, এ নিচে নেমে বসে আছে। আর ও তো বসে রইলো ওখানটায়, দেখা যাচ্ছে না, ছোট্ট লাগছে অনেক।
আমি আছি, এই তো আসছি।
আর এ চাপছে, আর আমাদের ছোট বোন ওখানে রয়ে গেল, ও চাপতে পারবে না।
আয়
আমরা অলরেডি হাফ উঠে গিয়েছি, অনেকটাই উঠে গিয়েছি আমরা, তো হাঁপিয়ে যাচ্ছি অতটা উঠতে, তবুও ওঠার চেষ্টা করছি। বাপরে পাচ্ছি না, ও অনেকটা উঠে গেছে, আর একটু আছে, অনেকটা উঠলাম। উফ করে
এ দাদান চাপিস না, ওখানে বস, বস।
পাহাড়ে পড়ে যাচ্ছি
দাদান চাপতে বারণ করছি।
মা, ওরে বাপরে কি গরম। এসেছে সবাই হাই করো।
হাই।
এই ছোট ছোট
Hi guys.
হাই গাইস।
বাচ্চাগুলো চলে এসছে আমার সঙ্গে। আর গাড়িটা কত ছোট ছোট দেখাচ্ছে এখান থেকে।
দেখো এখানে খাওয়া দেখি সামনে হতে আসলো।
ও বাপরে, গাড়িগুলো কত ছোট লাগছে।
আসো আসো আসো।
আর এখানে সবাই উঠে গিয়েছে কত উপরে।
কত উপরে উঠে গেছি মামা, আরো উপরে উঠেছে।
তুই কেন
ও হাত ধরে থাকছেই না।
এই পড়ে রে।
এ ছুটি, আমি যেভাবে উঠেছি সেভাবে উঠ।
বাপরে,
এইদিকে এইদিকে, পাশে রাস্তাতে লাগে, পাশে পাশে। এটা তো আমার হাত ধরো।
আসছি, চল তোরা।
আমি যাবো।
আমি তো অতটা চলে এসেছি।
এই পাথর, দুটো পাথরের মাঝে পার হবে, এই দুটো পাথরের মাঝে পার হবে।
বাপরে, আর একটু তো ওই ফ্ল্যাগটা অবধি যাব। আমরা
ওই দেখো
সবাই কমপ্লিট করে ফেলেছি, আর একটু
শরীরে যত মেদ আছে, ওই পাহাড়ে যদি প্রতিদিন চাপা হয় মেদ ঝরে যাবে।
চলো আমরা চলে এসেছি,
কমপ্লিট আমাদের এটা।
আমরা কমপ্লিট করতে পেরেছি অবশেষে।
এত ভয় পেয়েছে আবার।
আর এই ছোট ছোট বাচ্চাগুলো, সুইটি, তাতান, এরাও বাবু সবাই মিলে চলে এসেছে, ওরাও কমপ্লিট করলো।
মামা রে মামা, নামতে অনেক কষ্ট হবে রে। নামতে নামতে একদম অনেক কষ্ট।
দেখা বাবু, দেখা বাবু, এদিকে।
এই বিপিন যাস না, বসবো না তো ভিডিও বানাবো।
এইদিকে সব বসার জায়গা পাবে।
স্লিপ কাটছে, উল্টে পড়ে গেছি। আর তো
কাউকে কিছু দেখা যাচ্ছে না মাগো, আর কি অন্ধকার চারিদিকে
ইমা, আমার হেল্প নাও না, তুমি বলেছিলে তুমি আমাকে হেল্প করবে না।
মা গো, বাবা গো। আর এখন আমাদের এত অন্ধকার হয়ে গেছে, আমরা পাহাড় থেকে নামছি।
না, নামছি না,
দেখুন আমরা কত কষ্টে নামছি। এই দেখুন সবাই, কাউকে দেখা যাচ্ছে না কোথাও। আর একজন এত প্যান্টটা পুরো নোংরা করে ছাড়লো, আর আমি একে ফুটো প্যান্ট পরে পাঠাবো, এবার নিয়ে যাব।
পাহাড়টা পরিষ্কার করতে এসেছি।
কিছু দেখতে পাচ্ছি না রে।
আমি একদম কাচবো না, আর ফুটো প্যান্ট পরে না নিয়ে যাই, একদম ছেঁড়া প্যান্ট পরে নিয়ে যাবো। গামছা পরলে
নাম তো
দরকার হলে গামছা পরে নামাবো।
এটা নোংরা হলে কি হলো? তুমি তো বলছো বসো বসো।
এই মিষ্টি খাচ্ছে, আমি খাইনি কিন্তু।
না খাই খাই।
না, আমি এই মিষ্টি খাই না, আমি একদম মিষ্টি খেতে পছন্দ করি না। তো আমি জিলিপি নিয়েছি, আর ভেজিটেবল নিয়েছি, আর সন্দেশ নিয়েছি। আর এ কি মিষ্টি খাচ্ছে এগুলো? ঠিক একটু পটল মিষ্টি, পটল মিষ্টি।
এটা পটল মিষ্টি। হ্যাঁ,
তো আপনারা আসুন, মিষ্টি খাবেন।
কিন্তু মিষ্টির মধ্যে পালিয়ে আছে, আপনারা খাবেন না।
এই মিথ্যা কথা বলবি না, দোকানে বদনাম হয়ে যাবে। অমনি।